বন্ধুরা, ম্যাডাম মাথা ব্যান্ডেজ করে নিয়ে ক্লাসরুমে আসে। ম্যাডামকে দেখে বাচ্চারা বলে, ম্যাম আপনার কি হয়েছে? তখন ম্যাডাম বলে, ও তেমন কিছু না, আমি বাথরুমে গিয়ে পড়ে গেছিলাম। ম্যাডামের কথা শুনে পরে তার বন্ধুদের বলে, তোরা কি জানিস আমার এই কথা একদমই সত্যি মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে ম্যাডাম আমাদের কাছে কিছু একটা লুকাচ্ছে। ঠিক তখনই ম্যাডামের ফোনে একটি কল চলে আসে। তারপরে ম্যাডাম ফোন ধরে বাইরে চলে যায়। তারপরে পরে বলে, বন্ধুরা তোমরা এখানে থাকো, আমি ম্যাডামের পিছন পিছন গিয়ে দেখে আসি ম্যাডাম কি আসলে কি করছে। তখন ম্যাডাম বলে, কি ও এখানেও চলে আসছে, তাহলে তো আমার বাচ্চাদের এখন মেরে শেষ করে দিবে, এখন তাহলে কি করে আমি ওর হাত থেকে আমার বাচ্চাদের বাঁচাবো? ম্যাডামের এসব কথা শুনে পরে একদম অবাক হয়ে যায়। তারপরে ম্যাডামের কাছে এসে বলে, আপনার কথা আমি সব শুনে ফেলেছি, আপনি একদমই চিন্তা করবেন না, আমি দেখছি কি করা যায়। তখন ম্যাডাম বলে, না বাবা তুমি কিছু করতে যেও না, ও অনেক ভয়ঙ্কর, ও তোমার অনেক ক্ষতি করে ফেলবে। তারপরে পরে তার বন্ধুদের কাছে এসে বলে, ম্যাডামের আসল কাহিনী আমি সব শুনে ফেলেছি, এখন আমাদের কিছু একটা করতে হবে। তখন সবাই মিলে একটি প্ল্যান করে নেয়। পরদিন ম্যাডাম ক্লাস এসে দেখে সবার মাথা ব্যান্ডেজ করা। তারপরে ম্যাডাম বলে, বাচ্চারা তোমাদের আবার কি হলো? তখন ভেঙে বলে, আপনাকে যে রোজ মারে সে আজকে আমাদের মেরেছে। ভেঙের কথা শুনে ম্যাডাম অনেক অবাক হয়ে যায়। তারপরে বলে, অনেক ভয়ঙ্কর একটা লোক, সবাইকে এভাবে মারে। তখন পরে বলে, আমাদের তো হেড স্যার মেরেছে। বন্ধুরা, তারপর কি হলো সেটা দেখার আগে তুমি সামান্য কিছু টাকা থেকে যদি তোমার ফ্যামিলিকে বেশি ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে বলে যাও তোমার ফ্যামিলি মেম্বার কয়জন।